নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ সরস্বতী পুজো, সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা তোমাদের। এবছরে সরস্বতী পুজোর পঞ্চমী তিথি দুদিনই পড়েছিল, তবে আমরা পরের দিনটাই করছি। এখানে অভি পুজো করতে বসে গেছে। সকাল সকাল সবাই আমরা স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখানে পুজো সকাল সকাল করেই নিতে হবে, কারণ পঞ্চমী তিথি তো আর বেশিক্ষণ নেই। তাই এখানে আমরা এখন বসে বসে পুজো দেখছি, আর তারপরে দেব অঞ্জলি। তারপর আরও অনেক প্রোগ্রাম আছে, মেয়েকে শাড়ি পরানো, মেয়ের স্কুলে যাওয়া, এই সমস্ত। আগে তো মন দিয়ে পুজোটা দেখে অঞ্জলিটা দিয়ে নিই। মেয়ে এখানে সমস্ত তার ক্ষমতা প্রয়োগ করে শঙ্খ বাজানোর চেষ্টা করছে, আর আমরা যখন বলছি খুব ভালো হচ্ছে, তখনও আরও উৎসাহ পাচ্ছে, আরও বারবার করে শঙ্খ বাজাচ্ছে। এইখানে যে চাঁদমালাটা দেখো তৈরি করেছে, এটাও নিজের হাতে করেছে, মা সরস্বতীকে দেবে বলে। আর বইপত্র তো কোনোটাই ওর বাকি নেই, বইপত্র তো আছেই, তার সঙ্গে ড্রয়িংয়ের সমস্ত জিনিস, নাচের সমস্ত জিনিস, সব কিছু দিয়ে ও একদম মা সরস্বতীর কাছে নিজে সাজিয়ে দিয়েছে। এই যে গোপালকেও কি সুন্দর একটা জামা পরিয়েছি দেখো আজকে। সরস্বতী পুজো, সবাই হলুদ পরবে, আমার গোপলুই বা কেন বাদ থাকবে, তাই ওকেও একটা বাসন্তী কালারের জামা পরিয়েছি। খুব সুন্দর লাগছে না গোপালকে? মেয়ে এখানে সেজে গুজে রেডি হয়ে গেছে। এখন খুব পছন্দ হয়েছে সাজানোটা, তাই আমাকে আবার হাত দেখিয়ে বলল এখন যাবে স্কুলে। সমস্ত কিছু আজকে মুক্তোর সেট দিয়ে সাজবে, এটাই ঠিক করেছিল। তাই চুড়ি থেকে হার থেকে সব কিছু পরেছে, কিন্তু কানেরটা আমি চেঞ্জ করতে দিইনি। বললাম কানেরটা চেঞ্জ করো না। এখানে ওর পাপাও রেডি হয়ে গেছে, মেয়েকে নিয়ে স্কুলে যাবে বলে ওরা এখন রওনা দেবে। আমিও দেখো এখানে সেজে গুজে রেডি হয়ে গেছি। আমার ফুল লুকটা এরকম, আমি একটা পিওর সিল্ক শাড়ি পরেছি।
মেয়ে আর ওর পাপা গেছে স্কুলে, এখন আমিও যাচ্ছি। ওকে একটু দেরি করে ছাড়বে, তো ওকে ছাড়ার পরে দেখি আমরা যদি একটু এদিক ওদিক ঠাকুর দেখে তারপরে বাড়ি চলে আসবো। আমিও পুরো রেডি হয়ে গেছি, দেখালাম তোমাদের ফুল লুকটা। আসি এখন, পরে আবার কথা বলবো।
চলে এসেছি মেয়ের স্কুলে। এখানে ওর পাপাও ওয়েট করছে। স্কুলে এসে বড় বড় মেয়েদেরকে দেখে 9, 10, 11, 12-এর মনে হচ্ছে আমার মেয়েও একদিন এরকম বড় হয়ে এরকমই সাজগোজ করবে। যাই হোক, স্কুল থেকে বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা কেমন সরস্বতী পুজোয় সাজগোজ করলে আমাকে কমেন্ট করে জানিও। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আসি তাহলে।